পৃথিবীতে এমন কোনো মানুষ কি আছে যাকে কখনোই depression, এংজাইটি, হতাশা, দুঃখ দুর্দশা, বিষণ্ণতা স্পর্শ করেনি? আমরা মনে করি ওয়েস্টে যারা থাকে তারা অনেক সুখে স্বাচ্ছন্দ্যে থাকে, কিন্তু আমরা যদি দেখি সেখানে সুইসাইডাল রেট আমাদের এই অঞ্চল থেকে অনেক অনেক বেশি। তিনি কারো উপরই সাধ্যের বেশি বোঝা চাপিয়ে দেন না, কিন্তু একমাত্র আল্লাহ তাআলা উনি চান যে আমরা তার কাছে চাই। যে কোনো অবসাদ, যে কোনো বিষণ্ণতার সময় আমরা যেন আল্লাহ তাআলার কাছে বলি আমাদের কথা। মুমিনের বিষয়টা কতটা নেওয়া বিস্ময়কর। তার যখন সুখ স্বাচ্ছন্দ্য আসে, ভালো সময় আসে, তখন সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর। আবার তার যখন দুঃখ দুর্দশা আসে, খারাপ সময় আসে, তখন সে ধৈর্য ধারণ করে, সেটাও তার জন্য কল্যাণকর। অর্থাৎ উভয় অবস্থাতেই মুমিনের জন্য কল্যাণকর সময় রয়েছে। পৃথিবীতে এমন কোনো মানুষ কি আছে যাকে কখনোই depression, এংজাইটি, হতাশা, দুঃখ দুর্দশা, বিষণ্ণতা স্পর্শ করেনি? প্রত্যেকটা মানুষকেই জীবনের কখনো না কখনো এই অনুভূতির মুখোমুখি হতে হয়েছে। কেউ কেউ এই অনুভূতিকে মোকাবেলা করে কাটিয়ে উঠতে পেরেছে, ভালোভাবে জীবন যাপন করতে পেরেছে, আবার অনেকেই পারেনি। আমাদের islam ধর্মে আমাদেরকে হতাশ হতে বারণ করা হয়েছে, কেননা আল্লাহ তাআলা আমাদের সাথেই আছেন। আমাদের মাঝে একটা ধারণা আছে যে আমরা মনে করি যে আমরা আমাদের প্রত্যাশিত যে বিষয়বস্তু আছে সেটা অর্জন করতে পারলে হয়তো হতাশা কেটে যাবে। আমরা মনে করি যে আমরা সম্পদ অর্জন করতে পারলে, আমরা আমাদের কাঙ্ক্ষিত জব করতে পারলে হয়তো আমাদের হতাশা কেটে যাবে। কিন্তু আমরা দেখব যে আমাদের চারিপাশে যেই মানুষগুলো ধনী হয়, যে মানুষগুলো সম্পদ অর্জন করে, তারাই অনেক সময় বা বেশিরভাগ ক্ষেত্রে তারাই সবচাইতে বেশি এই অনুভূতির মাঝ দিয়ে যায়। অন্যদিকে যারা গরিব, তাদের মাঝে এই প্রবণতা কম থাকে, এই হতাশার প্রবণতা কম থাকে। আমরা মনে করি ওয়েস্টে যারা থাকে, ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো, তারা অনেক সুখে স্বাচ্ছন্দ্যে থাকে, কিন্তু আমরা যদি দেখি সেখানে সুইসাইডাল রেট আমাদের এই অঞ্চল থেকে অনেক অনেক বেশি। আমরা যদি সুইজারল্যান্ডের কথা ধরি, সুইজারল্যান্ড এমন একটা দেশ, অনেক সুন্দর একটা দেশ, অনেক সুন্দরভাবে অনেক সুখে স্বাচ্ছন্দ্যে মানুষ জীবনযাপন করে, কিন্তু সেই দেশে সুইসাইডকে লিগ্যাল করা হয়েছে। সেই দেশের মানুষ এত সুখে স্বাচ্ছন্দ্যে থাকার পরেও তারা সুইসাইড করতে চায়, তারা তাদের জীবন রাখতে চায় না, তারা হতাশার মাঝ দিয়ে যায়। তাদের একটা প্রোগ্রামও আছে যে অ্যাসিস্টেড সুইসাইড, অর্থাৎ কেউ একজন এসে তাকে সহযোগিতা করে যেন সে সুন্দরভাবে সুইসাইড করতে পারে। প্রত্যেকটা মানুষই কোনো না কোনো সময় এই হতাশার মাঝ দিয়ে যায়, এই হতাশাকে কাটিয়ে উঠতে পারে না। তাহলে এই হতাশা কাটিয়ে ওঠার সমাধান কি? একটা জিনিস আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের যে শরীর, তার সৃষ্টি হয়েছে মাটি থেকে, তাই এর যে প্রয়োজনীয়তা, এর যে খাদ্যের প্রয়োজনীয়তা, তার পূরণও হবে মাটি থেকে। আর আমাদের যে অন্তর, আমাদের যে রোহ, এর সৃষ্টি হয়েছে আসমান থেকে, আসমানে সৃষ্টি হয়েছে, তাই এর খাদ্যের প্রয়োজনীয়তা পূরণ হবে আসমান থেকে। আমাদের সমাজের সবচাইতে কঠিন বাস্তবতা হচ্ছে যে আমাদের সমাজে এখন depression বা এংজাইটির বিস্তার লাভ করেছে এবং তরুণ তরুণীদের মধ্যেও এটা অনেক বেশি। এবং এর অন্যতম প্রধান কারণ হচ্ছে তাদের মধ্যকার রিলেশনস এবং এই রিলেশনসের পরে যে ব্রেকআপটা হয়।
এবং এই ব্রেকআপের পরে অনেক ছেলে মেয়ে তারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না, তারা মেনে নিতে পারে না এবং তারা অনেক সময় অনেকে এক্সট্রিম পজিটিভ ওয়েতে কামব্যাক করে, ভালো হয়ে যায়, নিজেদেরকে সুন্দরভাবে তৈরি করে। কিন্তু অনেকেই সুন্দরভাবে তৈরি করতে পারে না, নেগেটিভ ওয়েতে নিজেদের উপর ইম্প্যাক্ট ফেলে এবং এরপরে একেবারেই সমাজের একটা খারাপ মানুষে পরিণত হয়, নিঃশেষ হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের উপর যখন কোনো আপদ বিপদ বা পরীক্ষা আসে তখন আমরা ঘাবড়িয়ে যাই। আল্লাহ তাআলার কাছে বলি যে আল্লাহ, আপনি আমাদের উপর এই মুহূর্তে কেন এই পরীক্ষাটা দিলেন, কেন এই আপদ বিপদের মধ্যে আমাদেরকে ফেললেন? অথচ আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে বলেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করে দেখবেন এবং এর পরেই, আমাদের পরীক্ষার পরে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত যে পুরস্কার আমাদেরকে দিবেন। অনেক সময় আমরা মনে করি যে তার পরীক্ষাটা একটু কম হচ্ছে, আমার পরীক্ষা বেশি হার্ড হয়ে যাচ্ছে, আমার উপর আল্লাহ আপদ বিপদ বেশি দিচ্ছেন। কিন্তু তখন আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে, একজন এসএসসি বা এইচএসসি পড়ুয়া একটা ছেলে বা মেয়ে আর যে ক্লাস 1-2-তে পড়ছে তার পরীক্ষা তো ভিন্ন হয়। তাই যার ইমান বেশি ভালো তার উপর আল্লাহ তাআলা পরীক্ষাও বেশি দেন, তার উপর পরীক্ষা বা তার উপর আপদ বিপদও বেশি দেন। আর যার ইমান কম্পারেটিভলি কম তার উপর আপদ বিপদ একটু কম দেন। তাই যেই মুহূর্তই আমাদের সামনে আসুক না কেন, যদি আমাদের জন্য কোনো ভালো কিছু আসে সেই মুহূর্তটাতে আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব এবং যেই মুহূর্তটাতে আমাদের জন্য কোনো পরীক্ষা চলে আসে, আপদ বিপদ আসে, সেই মুহূর্তটাতে আমরা ধৈর্য ধারণ করব। আমাদের মাঝে আরেকটা কারণে হতাশা চলে আসে, সেটা হচ্ছে মানুষের প্রতি প্রত্যাশা। আমরা মনে করি যে আমাদের বাবা মারা আমাদের জন্য এই কাজটা করে দিবেন, আমাদের বন্ধুবান্ধব আমাদের জন্য এই কাজটা করবেন, আমাদের আত্মীয় স্বজন আমাদের জন্য এই কাজটা করবেন, পাড়া প্রতিবেশী এই কাজটা করবেন। এই যে প্রত্যাশা রাখি, যখন প্রত্যাশাটা মিট না হয় তখন আমাদের মধ্যে হতাশা কাজ করে। কিন্তু আমাদেরকে এটা ভাবতে হবে যে আমরা সবাই এই পৃথিবীতে একা এসেছি, আমাদেরকে যেতেও হবে একা। এবং প্রত্যেকটা মানুষই তার তার নিজ নিজ স্বার্থের জন্যই কাজ করেন, তার তার নিজ নিজ স্বার্থের জন্যই তারা আমাদের সাথে সম্পর্ক রাখেন। কিন্তু একমাত্র আল্লাহ তাআলা উনি চান যে আমরা তার কাছে চাই, যে কোনো অবসাদ, যে কোনো বিষণ্ণতার সময় আমরা যেন আল্লাহ তাআলার কাছে বলি আমাদের কথা, কেননা উনি সবসময় আমাদের কথা শুনতে প্রস্তুত। তাই মানুষের প্রতি প্রত্যাশা বেশি না রেখে আমাদের উচিত হবে আমরা যেন আল্লাহ তাআলার প্রতি বেশি প্রত্যাশা রাখি। অনেক সময় আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত কোনো একটা বস্তু অর্জন করে দেন। আমরা হয়তো চাচ্ছি যে কোনো সম্পদ অর্জন করতে, কোনো জবে অ্যাটেন্ড করতে, কোনো বিজনেস ডিল করতে, একটা বাইক কিনতে, একটা গাড়ি কিনতে অথবা একটা বাড়ি কিনতে। কিন্তু আল্লাহ তাআলা যখন মনে করেন যে তার বান্দার জন্য এইটা সহি হবে না, ভালো হবে না, তখন আল্লাহ তাআলা সেই মুহূর্তে তা কবুল করেন না। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ভালোবাসেন, তিনি কারো উপরই সাধ্যের বেশি বোঝা চাপিয়ে দেন না। তাই আমরা যখন মনে করছি যে এই মুহূর্তে আমি একটা বাইক হলে আমার জন্য মনে হয় ভালো হয়, কিন্তু সেই বাইকের মাধ্যমে আমার একটা অ্যাক্সিডেন্টও হতে পারে, আল্লাহ তাআলা সেটা দেখছেন। আমার একটা বিজনেস ডিল, সেটা আমার কাছে মনে হতে পারে যে এটা আমার জন্য ভালো, কিন্তু সেটা আমার জন্য ভালো নাও হতে পারে, আল্লাহ তাআলা তো দেখছেন। তাই আল্লাহ তাআলা আমাদের দোয়া বা আমরা যা চাচ্ছি আল্লাহ তাআলার কাছে, সেটা আল্লাহ তাআলা সাড়া দিচ্ছেন, কিন্তু সাড়া না দেওয়ার মাধ্যমে। অর্থাৎ আল্লাহ আমাদের দোয়া সাড়া দিচ্ছেন না সাড়া দেওয়ার মাধ্যমে। আরও বেশ কিছু কারণে আমাদের মাঝে হতাশা বিরাজ করে, হতাশা কাজ করে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমাদের ধৈর্যের অভাব। আমরা ধৈর্য ধরতে পারি না, বরং আমাদের এই ধরনের সময়গুলোতে, হতাশার সময়গুলোতে আমাদেরকে অনেক বেশি ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যের চর্চা আমাদেরকে সবসময় রাখতে হবে, কেননা আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের অনেক অনেক বেশি ভালোবাসেন। আর যারা ধৈর্য ধারণ করতে পারে তারা হতাশাকে ভালোভাবে মোকাবেলা করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটে, অর্থাৎ যেটা আমাদের তাকদিরে লেখা আছে তাই আমাদের সাথে ঘটে, কিন্তু আমরা সেটাকে মেনে নিতে পারি না। আমরা আল্লাহর উপর আস্থা রাখতে পারি না, বিশ্বাস রাখতে পারি না, তাকদিরের উপর ভরসা রাখতে পারি না। কিন্তু এই সময়গুলোতে যদি আমরা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের কথা মনে করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে মুমিনের বিষয়টা কতটা না বিস্ময়কর। তার যখন সুখ স্বাচ্ছন্দ্য আসে, ভালো সময় আসে, তখন সে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর। আবার তার যখন দুঃখ দুর্দশা আসে, খারাপ সময় আসে, তখন সে ধৈর্য ধারণ করে, সেটাও তার জন্য কল্যাণকর। অর্থাৎ উভয় অবস্থাতেই মুমিনের জন্য কল্যাণকর সময় রয়েছে। আমরা যদি মুমিন হতে চাই, আমাদেরকে ধৈর্য এবং শুকরিয়া এই অবস্থার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে এবং আমাদেরকে গুনাহ ত্যাগ করতে হবে। আমরা যত বেশি গুনাহ করব, আমাদের কলব নষ্ট হয়ে যাবে, আমাদের অন্তর নষ্ট হয়ে যাবে, আমাদের মধ্যে হতাশা কাজ করবে। যত বেশি মানুষ গুনাহ করে তত বেশি তার মাঝে হতাশা বিরাজ করে। তাই গুনাহ থেকে যতটুকু সম্ভব বিরত থাকা, দূরে থাকা। হতাশার কারণে যে শুধুমাত্র মানসিক প্রভাবই ঘটে তা নয়, হতাশার কারণে বেশ কিছু শারীরিক প্রভাবও হয়। ঘুমের সমস্যা হয় প্রথমত, কেননা যখন কেউ হতাশার মাঝ দিয়ে যায় সে ঠিকভাবে ঘুমাতে পারে না, তার মধ্যে সবসময় উদ্ভট কিছু চিন্তা, বাজে কিছু চিন্তা তার মাথায় ঘুরঘুর করতে থাকে, সে সেটা থেকে দূরে সরে আসতে পারে না। তার হজমের সমস্যা হয়, ঠিকভাবে খেতে পারে না এবং হতাশার কারণে দীর্ঘ ক্লান্তিও নিজের মধ্যে বিরাজ করে। হতাশার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই হতাশার যে শারীরিক প্রভাবগুলো আছে এর মাধ্যমে একজন মানুষের প্রোডাক্টিভিটি, তার যে উৎপাদন ক্ষমতা, তাও কমে যায়। এখন খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যে এত হতাশা, এই যে এত বিষণ্ণতা, আমরা তা কাটাবো কীভাবে? দেখুন, আমরা যখন কোনো একটা কাজ করতে যাই তখন আমাদের মধ্যে এক ধরনের একটা বিশ্বাস থাকে, এক ধরনের একটা প্রত্যাশা থাকে যে আমরা যেভাবে কাজটা চাচ্ছি হয়তো সেভাবেই কাজটা হবে। কিন্তু অনেক ক্ষেত্রেই কাজটা আমরা যেভাবে চাচ্ছি সেভাবে আমাদের কাজটা হয় না। তাই আমাদেরকে যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো কিছুর ক্ষেত্রে সবচাইতে খারাপ সিচুয়েশনসটার জন্য নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে। সেটা নাও ঘটতে পারে, কিন্তু সেটা যদি ঘটে তখন আমরা চমকিত হয়ে যাব না, আমরা আতঙ্কিত হব না, আমরা এক্সাইটেড হয়ে যাব না, বরং আমরা সেটা ধৈর্যের সাথে মোকাবেলা করব। তাই হতাশার কাটিয়ে ওঠার জন্য আমাদেরকে যে কাজটা খুব বেশি বেশি করে করতে হবে সেটা হচ্ছে যে যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে মানসিকভাবে, শারীরিকভাবে প্রস্তুত রাখা।
দ্বিতীয়ত, শয়তানের ফাঁদে পা না দেয়া। শয়তান বলবে যে আপনি আল্লাহর কাছে না যান, কেননা আপনি এই মুহূর্তে কোনো একটা গুনাহ করেছেন বা আপনি একটা খারাপ কাজ করেছেন বা আপনি এমন কিছু করেছেন যেটাতে আল্লাহ নারাজ হতে পারে, তাই আল্লাহর কাছে নামাজে কেন আপনি যাবেন? ধরুন আপনি আপনার অফিসে আছেন, কোনো একটা কাজ আপনি ভুল করেছেন, আপনি আপনার বসের সামনে যেতে আপনি ভয় পাচ্ছেন, অথবা আপনি আপনার বাবা মার কোনো একটা কথা শুনেননি, তখন আপনি আপনার বাবা মার সামনে যেতে আপনি অপ্রস্তুত হয়ে যাচ্ছেন, ভয় পাচ্ছেন। ঠিক তেমনিভাবে আপনি যখন কোনো একটা গুনাহ করছেন, আপনি বুঝতে পারছেন যে আপনি গুনাহ করেছেন, তাই আপনি আল্লাহর কাছে যেতে চাইছেন না বা ভয় পাচ্ছেন। সেই মুহূর্তে শয়তান আমাদের উপর ভর করে বসে। শয়তান আমাদেরকে বলে যে আমরা তো ভণ্ড, যে তুই ভণ্ড, তুই কেন এখন তোর খোদার কাছে যাচ্ছিস? কিছুক্ষণ আগে তো তুই তোর খোদার নাফরমানি করেছিস, খোদার কথা শুনিসনি, হারাম কাজ করেছিস। কিন্তু আমাদেরকে সব সময় শয়তান যখনই চিন্তা আমাদের মাঝে নিয়ে আসবে, শয়তানকে থামিয়ে দিতে হবে। কেননা আমাদেরকে এটা মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো পরিস্থিতিতে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে আমরা যেন আল্লাহ তাআলার কাছে যাই। আমরা হাজারো গুনাহ করে গেলেও আমরা যদি তওবা করি, আল্লাহ তাআলা আমাদের গুনাহকে মাফ করে দিবেন। শয়তানের প্ররোচনায় যখনই আমরা পা দিব, তখনই আমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ে যাব, আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হব। তাই শয়তানের ফাঁদে পা না দিয়ে যে কোনো বিষণ্ণতায়, যে কোনো হতাশায়, যে কোনো এংজাইটিতে, যে কোনো ডিপ্রেশনে আল্লাহ তাআলার কাছে যাব, আল্লাহ তাআলার কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করব, নিজেদের গুনাহের জন্য তওবা করব এবং আল্লাহ তাআলার কাছে চাইব আমরা যেন পরবর্তীতে সেই গুনাহগুলো আর না করি এবং আল্লাহ তাআলা আমাদের যেন আমাদের হতাশা আমাদের মাঝ থেকে সম্পূর্ণ কাটিয়ে দেন। আমাদের মাঝে যখনই হতাশা আসবে তখন আমরা আল্লাহ তাআলার তিনটা নামের কথা স্মরণ করলে এবং এর অর্থ বুঝলে আমাদের সব সমস্যা সমাধান হয়ে যাবে। নাম তিনটি হলো আল কদির, আল মুকতাদির, আল কদির। আল কদির শব্দের অর্থ সর্বশক্তিমান, যিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল মুক্তাদির, যার অর্থ যিনি সব কিছুর উপর পূর্ণ কর্তৃত্ব ও পরিকল্পনা সহ শক্তি প্রয়োগকারী। এবং আল কদির, সর্বশক্তিমান, যিনি সব কিছু নিখুঁতভাবে করতে সক্ষম। এখন আমরা যদি এই শব্দগুলোর, এই নামগুলোর অর্থ বোঝার চেষ্টা করি যে আল্লাহ তাআলা সর্বশক্তিমান, উনি সব কিছুর উপর পূর্ণ শক্তি রাখেন, উনি সকল কিছুকে সমাধান করে দিতে পারেন, তাহলে আমাদের যখনই কোনো হতাশা আসবে, খারাপ সময় আসবে, আমরা কার কাছে চাইব? আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। উনি তো বলেছেন যে উনি সর্বশক্তি দিয়ে ওনার যে কর্তৃত্ব আছে পূর্ণ পরিকল্পনা সহ উনি শক্তি প্রয়োগ করবেন, উনি যে কোনো কিছু সমাধান করতে উনি সক্ষম, উনি সর্বশক্তিমান, যে কোনো কিছু উনি নিখুঁতভাবে সম্পূর্ণ করতে পারবেন। তাহলে আমরা অনেক সময় আমাদের যেই সমস্যাগুলো হয় তখন আমরা যেই কাজটা ভুল করি যে আমরা মনে করি যে মানুষের এই দক্ষতা আছে, মানুষ আমাদের এই সমস্যাগুলো সমাধান করে দিতে পারবে, কিন্তু দেখা যায় যে মানুষের যেই কর্তৃত্ব, মানুষের যে ক্ষমতা সেটা খুবই সীমিত। যতটুকু আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছে ততটুকুই সে করতে পারে এবং বেশিরভাগ সময় সে কোনো একজন মানুষের সমস্যা সমাধান করতে পারে না।
তাই আমাদের যে হতাশা আসবে, আমাদের যে বিষণ্ণতার সময়গুলো আসবে, আমরা যখন কোনো একটা খারাপ সময় ফেস করব, আমরা কার কাছে যাব? আমরা আল্লাহর কাছে যাব। আমরা muslim, আমরা যে আল্লাহর দাসত্ব করি, সেই আল্লাহ আমাদেরকে বলেছেন যে আমরা যে কোনো সমস্যা তার কাছে নিয়ে গেলে তিনি সেই সমস্যার সমাধান করে দিতে সক্ষম, তিনি সেই সব সমস্যার সমাধান করে দিবেন। আমরা যদি আমাদের নবীদের ঘটনার দিকে তাকাই, তাহলে আমরা আল্লাহ তাআলার যে ক্ষমতা তার নমুনা আমরা দেখতে পাই। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের সিংহাসনে সমাসীন করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা কুয়াতে নিক্ষেপ করেছিলেন। সেখান থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে নামমাত্র মূল্যে মিশরের বাজারে বিক্রি করে দেওয়া হয়েছিল। তারপর ওনার ব্যাপারে কুৎসা রটনা করা হয়, উনি জেলে যান। তারপরেও তো আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিতে পরিণত করেছিলেন মিশরের। আমরা যদি হযরত ইউনুস আলাইহিস সালামের কথা চিন্তা করি, উনাকে মাছের পেট থেকে তো আল্লাহ তাআলাই বাঁচিয়েছেন, আল্লাহ তাআলাই উদ্ধার করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন নদী পাড়ি দিতে যান, তখন তো আল্লাহ তাআলাই পথ তৈরি করে দিয়েছিলেন। একটা অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন যেটা কখনোই কেউ বিশ্বাস করতে পারবে না বা অকল্পনীয় একটা সিচুয়েশন, সেখান থেকে আল্লাহ তাআলাই তো সাহায্য করেছিলেন হযরত মুসা আলাইহিস সালামকে। আমরা যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় এবং উনাকে সাহায্যের জন্য বলা হয়, উনি বলেন যে না, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, আমার কারো সাহায্যের প্রয়োজন নাই। এবং যখন উনাকে আগুনে নিক্ষেপ করা হয় তখন আল্লাহ তাআলা আগুনকে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনকে আল্লাহ তাআলা নির্দেশ দেন, আদেশ দেন যে তুমি ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও। এবং এত সুন্দর একটা পরিস্থিতিতে সেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তীতে বলেছিলেন যে ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে উনি কোন মুহূর্তটা ওনার জীবনে অনেক সুন্দর ছিল, উনি বলেছিলেন যে যখন আমাকে আগুনে নিক্ষেপ করা হয়। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যে আল্লাহ সাহায্য করেছিলেন, হযরত মুসা আলাইহিস সালামকে যে রব সাহায্য করেছিলেন, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে আল্লাহ তাআলা সাহায্য করেছিলেন, সে আল্লাহ তাআলা তো আমাদেরও আল্লাহ, সেই রব তো আমাদেরই রব। তাহলে উনাদেরকে যদি সাহায্য করেন, আমরা যদি আল্লাহ তাআলার কাছে কোনো একটা সিচুয়েশনসে আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা তো আমাদেরকেও সাহায্য করবেন। এবং আমাদেরকে ছোট থেকে ছোট বিষয় আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সব সমস্যা, সকল হতাশা, সকল অবসাদ, সকল বিষণ্ণতা থেকে উনি আমাদেরকে মুক্ত করতে পারেন। উনার সেই ক্ষমতা আছে, উনি সর্বময় ক্ষমতার অধিকারী, উনি সর্বশক্তিমান, উনি সকল পরিকল্পনা নিয়ে, সকল কর্তৃত্ব নিয়ে উনি আমাদেরকে সাহায্য করবেন। আমাদের খারাপ অবস্থা, বিষণ্ণতার অবস্থা আমরা মানুষকে না বলি, আমরা আল্লাহ তাআলার কাছে বলি। আমাদের বাবা মা, আমাদের ভাই বোন, আমাদের বন্ধুবান্ধব, যে কেউ আমাদের ক্লোজ মানুষগুলো আমাদের থেকে পর হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ তাআলা কখনোই আমাদের থেকে পর হবেন না। উনার কাছে যখনই আমরা আত্মসমর্পণ করব, উনার কাছে যখনই আমরা সেজদায় নত হব, তখন উনি আমাদেরকে সাহায্য করবেন। তাই আল্লাহ তাআলার এই তিনটা নাম, এই তিনটা নামকে স্মরণ করা, এই তিনটা নামের অর্থ বোঝা, এই তিনটা নামের অর্থ অনুধাবন করা, মর্মকথা বোঝা, নিজেদের মাঝে ধারণ করা, যে কোনো খারাপ পরিস্থিতি, যে কোনো অবস্থাতে এই নামের অর্থগুলোকে চিন্তা করা এবং নিজেদের মাঝে ধারণ করা। একজন muslim মানেই সে আশাবাদী, সে নৈরাশ্যবাদী হবে না। হতাশা তার মাঝে কাজ করতে পারে, কিন্তু সে সেই হতাশাকে কাটিয়ে উঠতে জানবে। সে নামাজ পড়বে, জিকির আজকার করবে, মানুষের সাহায্য করবে, দান খয়রাত করবে, এর মাধ্যমে সে ভালোভাবে জীবনযাপন করতে পারবে। আল্লাহ তাআলা শরণাপন্ন হবে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। একটা ছোট গল্প দিয়ে শেষ করব। একটা বাচ্চা ছেলে তার মায়ের সাথে মার্কেটে গিয়েছিল। মার্কেটে যাওয়ার পরে তার মা তাকে বারণ করেছিল তুমি এই কাজগুলো করবে না, এই কাজগুলো করলে তোমাকে আমি শাসন করব। সেই বাচ্চা ছেলে তার মায়ের বারণ শুনতে পারেনি, সে সেই কাজগুলো করেছিল। তারপরে তার মা তাকে শাসন করেছিল। যখন তাকে প্রহার করেছিল তখন সে খুবই কান্নাকাটি করছিল। কান্নাকাটি করার পরেও, আশপাশে এত মানুষ জড়ো হয়ে যাওয়ার পরেও সে কিন্তু তার মাকে ছেড়ে যায়নি। সে বুঝেছিল সে তার মায়ের কাছেই নিরাপদ। অন্য কারো কাছে হাজারো টাকা দিলেও, হাজারো আদর সোহাগ যত্ন দিলেও সে তার মাকে ছেড়ে যায় বা যে যায়নি বা যাবে না। তেমনিভাবে আমরা যখনই কোনো পাপ কাজ করি না কেন, যখনই কোনো গুনাহ করি না কেন, আল্লাহ তাআলা আমাদেরকে শাসন করলেও আল্লাহর কাছেই আমাদেরকে চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের গুনাহের জন্য হয়তো আমাদেরকে শাসন করবেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমাও করবেন যদি আমরা সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা যদি চাই, আল্লাহ তাআলাই আমাদের সকল সমস্যার সমাধান করে দিবেন। এবং আল্লাহ তাআলা ছাড়া আমাদের আর কেই বা আছে যে আমাদের সব সমস্যা এত সুন্দরভাবে সমাধান করে দিতে পারেন। তাই আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে চাইব যেন আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন যেন আমরা সুন্দরভাবে নিজেদের জীবনযাপন করতে পারি, হতাশা যেন আমাদেরকে গ্রাস করতে না পারে এবং আমরা যেন ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি।